ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমরা বলি পাক পাঞ্জাতন, বলি কি বলি না? কোত্থেকে এসছে? সুন্নিদের কোনো বানান নাই, মুসলিম শরীফ থেকে। আমার নবী 1 তন, মাওলা আলী 2 তন, মা ফাতেমা 3 তন, ইমাম হুসাইন 4 তন, ইমাম হাসান পাঞ্জাতন। তো ওনাদেরকে পাক বলি কেন? কোরআন বলে ওয়াইতাহহিরাকুম তাতহীরা। শুধু রসুলে পাক নয়, অনেকে রসুলে পাক বলা যাবে না। কত বড় বেঈমান এসেছে দেখেন, রসুলে পাক বলা যাবে না, রসুলে পাক দূরের কথা, আরে রসুলের আওলাদগণকে আমি আল্লাহ পাক করে দিয়েছি। বলেছেন কে? সেই জন্য আমরা বলি পাক পাঞ্জাতন, পাক। আল্লাহর নবী ঘরে মা ফাতেমাতুজ জাহরা আসলেন, তো নবীর সাথে ফাতেমার সম্পর্ক কেমন? আল্লাহর নবী যখন মা ফাতেমার ঘরে যাইতেন, মা ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়ে যেতেন। এটা হাদিসের কথা, আমার বাবার কথা নয়। আল্লাহর নবী যখন কার ঘরে যাইতেন? মা ফাতেমার ঘরে যাইতেন, মা ফাতেমা নবীর সম্মানে কি হইতেন? তো মা ফাতেমা কি শিরিক করে, বেদাত করে? নবীর সম্মানে কি করতেন? আর আল্লাহর নবীর ঘরে যখন মা ফাতেমা আসতেন, আমার নবী নিজে দাঁড়িয়ে যেতেন। কেন? ফাতেমার সম্মানে না, ফাতেমার আদরে স্নেহে। বাবা মেয়েকে কি করতে হয়? স্নেহ দিতে হয়। তা আল্লাহর নবী বলে, দেখো আমি শিক্ষা দিচ্ছি, আমার ফাতেমা যখন আমার ঘরে, আমি ফাতেমাকে আদর করে স্নেহ করে আমি নবী দাঁড়িয়ে গেলাম। তা আল্লাহর নবীর ঘরে মা ফাতেমা আসলেন, ইমাম হাসান আসলেন, হোসাইন আসলেন। আল্লাহর নবী তিনজনের দিকে তাকায়া মিষ্টি মিষ্টি হাসে, একবার হাসে, দুইবার হাসে, তিনবার হাসে। মা ফাতেমা বলে, আজ কি হয়ে গেল বাবা? শুধু হাসে আর হাসে, শুধু হাসে আর হাসে। ডাক দিয়ে বললেন, লিমাযা তাদহাক ইয়া রাসূলুল্লাহ, হাবিব আজকে আপনি হাসছেন কেন? কারণ কি জানতে পারি? আল্লাহর নবী বলে, ফাতেমা শোনো, এই হাসান এই হুসাইন আমার ইসলামকে রক্ষা করবে। আমি তোমাকে ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, আখিরি জামানায় যখন আসবে ইসলামে মুসলমান থাকবে, ইসলাম থাকবে না, বডি থাকবে, রূহ ঈমান থাকবে না। চতুর্দিকে যখন মুসলিম উম্মাহ মার খাবে, তখন একজন মানুষ আসবে, লোক তাকে মাহাদি বলে ডাকবে। ওই মাহাদি ইসলামের বিজয় আনবে। ওই মাহাদিকে জানো? মা ফাতেমা বলে, নবী গো, এটা কে? যেটা আমার হাসান হুসাইনের আওলাদ।